বাবুঘাটে চলে গিয়েছিলাম ভাসান দেখার জন্য। দেখো মা যেরম আসলো সেরকম আবার চলেও যাচ্ছে। সব ঠাকুর জলের মধ্যে সব একে একে ভাসান দিয়ে দিচ্ছে। আবার আসছে বছর, আবার হবে, আবার অপেক্ষা করতে হবে এক বছর দুর্গা মায়ের জন্য। মা চলে গেল কিভাবে, সবাই দুঃখ, সবারই কষ্ট লাগছে, কিভাবে ভাসান চলে যাচ্ছে একের পর এক মা। আবার আশায় থাকতে হবে সবাইকে যে আবার কবে মা আসবে।